হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে 2026-এর মার্চের মধ্যেই উচ্চ প্রাথমিকের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি। কলকাতা হাইকোর্ট থেকে করা নির্দেশ, সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে স্কুল সার্ভিস কমিশন তথা রাজ্যের পক্ষ থেকে নতুন আরেকটি রিপোর্ট সাবমিট করেছে। তারা সেকেন্ড রিপোর্ট সাবমিট করলো কলকাতা হাইকোর্টে এবং সেই রিপোর্টে স্কুল সার্ভিস কমিশনের মধ্য দিয়ে তারা কি কি তথ্য সেখানে প্রকাশ করেছে, কি জানিয়েছে সেই রিপোর্টের মধ্যে এবং কলকাতা হাইকোর্ট কি কি নির্দেশ দিয়েছে, শুনানি প্রক্রিয়া থেকে কি কি আপডেট উঠে এসেছে, বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। তো 19শে মে 2025 তারিখে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য স্যারের বেঞ্চে এই উচ্চ প্রাথমিকের নতুন বিজ্ঞপ্তির নির্দেশ সেখান থেকে দেওয়া হয়েছে। তো শুনানির একদম শুরুতেই পিটিশনারদের পক্ষ থেকে কথা বলছিলেন সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় এবং অন্যদিকে স্টেটের পক্ষ থেকে একজন লয়ার এবং আরেকজন লয়ার তারা কথা বলছিলেন। তো একদম প্রথমেই স্টেটের পক্ষ থেকে যে লয়ার কথা বলছিলেন তিনি সরাসরি জানান যে my lord, এই রিপোর্টটাই আমরা সাবমিট করছি এবং ইতিপূর্বে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল সেই রিপোর্ট সাবমিট করার এবং সেই মতো তারা রিপোর্ট সাবমিট করে এবং তারা জানায় যে এটা হচ্ছে তাদের সেকেন্ড রিপোর্ট সাবমিট করছে এবং সেই রিপোর্টের বিস্তারিত পড়ে দেখেন অনারেবল জাস্টিস মহাশয় এবং তিনি শুনানির প্রথম দিকে অনেকটা টাইম শুধু সেই রিপোর্ট পড়ার জন্য নিয়ে নেন। তো স্টেটের লয়ার মুখ্য কতগুলো সেই রিপোর্টের বিষয়ের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করলে জাস্টিস মহাশয় তিনি ওয়েট করতে বলেন এবং পিটিশনারের লয়াররা তারা কিছু বলতে চাইলে তিনি বলেন একটু ওয়েট করুন, অর্থাৎ তিনি রিপোর্টটা ভালোভাবে পড়ে নিতে চান। বিচারপতি প্রথমে সেই রিপোর্টটি পড়ার পর তিনি প্রশ্ন করেন, have you gone through them, অর্থাৎ যে রিপোর্টে আপনারা স্বীকারোক্তি দিচ্ছেন আপনারা সেই রিপোর্ট অনুসারে আপনারা সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস এগিয়ে নিয়ে যেতে চান। Yes my lord. তো এসএসসি রিপোর্টের মধ্যে কি উল্লেখ করেছে জাস্টিস মহাশয় তিনি একটু পড়ে শোনান। তিনি জানান যে স্কুল সার্ভিস কমিশনের এই মুহূর্তে স্ট্যান্ড পয়েন্ট কি রয়েছে। ইতিমধ্যেই যে সুপ্রিম কোর্ট থেকে যে 26,000 চাকরি বাতিল মামলা, সেই মামলার যে ফাইনাল জাজমেন্ট এসছে যে 17ই এপ্রিল 2025 তারিখে যে নতুনভাবে রিক্রুটমেন্টের জন্য যে বিজ্ঞপ্তি প্রকাশ এখানে নির্দেশ দেওয়া হয়েছে, অর্থাৎ একাদশ দ্বাদশ এবং নবম দশম স্তরের ক্ষেত্রে নতুন ফ্রেশ সিলেকশন প্রসেস করার কথা বলা হয়েছে বা নির্দেশ দেওয়া হয়েছে। সেই রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পর স্কুল সার্ভিস কমিশন এই উচ্চ প্রাথমিকের রিক্রুটমেন্ট প্রসেস তারা কন্ডাক্ট করতে চলেছে, এমনটি তারা রিপোর্টের মধ্যে জানিয়েছে। তারা জানিয়েছে যে যেহেতু 26,000 চাকরি বাতিল ইতিমধ্যে তারা সুপ্রিম কোর্ট থেকে জাজমেন্ট দিয়েছে এবং নতুনভাবে একটা ফ্রেশ সিলেকশন প্রসেস কন্ডাক্ট করার কথা বলেছে 31শে ডিসেম্বর 2025 তারিখের মধ্যে। সুতরাং সেই সিলেকশন প্রসেসটা নিয়ে তারা এই মুহূর্তে ভাবনা চিন্তা করছে। তার ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে Upper Primary recruitment process এই সময় দাঁড়িয়ে সম্ভব নয়। তার পরবর্তীতে যখন ওই নবম দশম এবং একাদশ দশম সিলেকশন প্রসেস কমপ্লিট হয়ে যাবে, তারপরে গিয়ে তারা এই উচ্চ প্রাথমিকের পরের 3 মাসের মধ্যে তারা রিক্রুটমেন্ট প্রসেস শুরু করবে, অর্থাৎ 2026-এর মার্চের মধ্যেই তারা আপার প্রাইমারির টেট পরীক্ষার বিজ্ঞপ্তি বা নতুনভাবে সেই টেট নেওয়ার জন্য অ্যারেঞ্জমেন্ট শুরু করে দেবে, এমনটি তারা রিপোর্টের মধ্যে জানিয়েছে। এসএসসি সরাসরি রিপোর্টের মধ্যে জানিয়েছে যে মার্চ 26 অর্থাৎ 2026 সালের মার্চের গিয়ে তারা এই উচ্চ প্রাথমিকের রিক্রুটমেন্টের জন্য বিজ্ঞপ্তি দিতে পারবে। তো এই সময় পিটিশনের লয়ার সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় তিনি জানান যে ইতিপূর্বে আমরা যে ইনস্ট্রাকশনটা পেয়েছি যে স্কুল সার্ভিস কমিশনে তারা বা স্টেটের এই মুহূর্তে যে স্ট্যান্ড পয়েন্ট রয়েছে যে 26,000 চাকরি বাতিল মামলায় স্কুল সার্ভিস কমিশন তারা রিভিউ পিটিশন দাখিল করেছে এবং যতক্ষণ না পর্যন্ত রিভিউ পিটিশন দাখিল করেছে ততক্ষণ পর্যন্ত তারা এই নতুন রিক্রুটমেন্ট প্রসেস বা সিলেকশন প্রসেস করা নিয়ে সংশয় রয়েছে। তার কারণ রিভিউ পিটিশনের ফাইনাল ফাইন্ডিংস যা আসবে সেটা রাজ্য সরকারকে মেনে নিতে হবে। সুতরাং রিভিউ পিটিশনটা দেখার পর তারা কিন্তু এগোবে, সুতরাং ততদিন কিন্তু আরও ডিলে হবে। তাই তিনি প্রেয়ার জানান যাতে দ্রুত এই উচ্চ প্রাথমিক রিক্রুটমেন্ট প্রসেসের বিজ্ঞপ্তি রাজ্য সরকার দিতে পারে বা এসএসসি দিতে পারে, তার জন্য তিনি প্রেয়ার জানান। এবং এসএসসির 26,000-এর ভরসা থাকলে এই রিক্রুটমেন্ট প্রসেস বা আপার প্রাইমারি রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি বা আপার প্রাইমারি টেটের বিজ্ঞপ্তি দিতে আরও ডিলে হবে, সেই বিষয়টা তিনি উত্থাপন করেন। এসএসসি বা রাজ্য জানিয়েছে যে যেহেতু তারা রিভিউ পিটিশনের মধ্যে দিয়ে যাচ্ছে তাই নতুনভাবে তারা রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি দেবে না, এমনটি জানালেন সুদীপ্ত দাশগুপ্ত মহাশয়। তো সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় তিনি সেকেন্ড যে পয়েন্টটা তুলে ধরেন, তিনি জানান যে এনসিটি রুলস অনুসারে প্রত্যেক বছরই এনসিটি রুলস গাইডলাইন মেনে এই উচ্চ প্রাথমিকের টেট হওয়ার কথা এবং নতুন নতুনভাবে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি আসার কথা, কিন্তু স্কুল সার্ভিস কমিশন তারা এখনো পর্যন্ত 2016 সালে সেই উচ্চ প্রাথমিকে নেওয়ার পর এখনো একটি টেটও কন্ডাক্ট করতে পারেনি, যেটা এনসিটি রুলসকে ভায়োলেট করছে। তিনি জানান যে টেট তো একটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, সেখানে টেট পরীক্ষা নেওয়া মানে তাকে অ্যাপয়েন্টমেন্ট দিতে হচ্ছে না, টেট পরীক্ষার সঙ্গে অ্যাপয়েন্টমেন্টের কোনো সম্পর্ক নেই। এই সময় বিচারপতি সৌগত ভট্টাচার্য এছাড়া তিনি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন। তিনি জানান যে কোর্ট এখন এই মুহূর্তে স্কুল সার্ভিস কমিশনকে ডিরেকশন দিতে পারে না যে তোমরা নেক্সট মান্থে উচ্চ প্রাথমিকের টেট কন্ডাক্ট করো। তো সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় বলেন, না my lord, আমি সেটা বলছি না। বিচারপতি রিপোর্ট দেখে তিনি আবার জানান যে স্কুল সার্ভিস কমিশন তারা জানাচ্ছে যে 2026-এর মার্চের মধ্যে তারা উচ্চ প্রাথমিক টেটের বিজ্ঞপ্তি তারা জারি করে দেবে। এবং তিনি জানান সুতরাং আমরা দেখি যে সেই মামলা যেটা 26-এ যে চাকরি বাতিল মামলা সেটা ডিসপোজ হয়ে যাক, ডিসপোজ হয়ে গেলে ততদিন পর্যন্ত আমরা ওয়েট করি। এই মুহূর্তে স্টেট যে তাদের স্ট্যান্ড পয়েন্ট নিয়েছে সেটা আমরা কনসিডার করি। যদি তারা যে গাইডলাইনের কথা জানিয়েছে বা যে টাইমলাইন তারা করতে পারবে বলে জানিয়েছে সেই টাইমলাইনের মধ্যে তারা যদি করতে না পারে তারপরে আমরা ইনস্ট্রাকশন দেব। তো এরপর সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় তিনি জানান যে অ্যাটলিস্ট স্কুল সার্ভিস কমিশন যে টাইমলাইন জানাচ্ছে যে 26-এর মার্চের মধ্যে তারা বিজ্ঞপ্তি দেবে, অ্যাটলিস্ট সেটা যেন হয়, তারপরে যেন আর যেন না পেঁচায় সে বিষয়টা তিনি এনশিওর করতে বলেন। এরপর জাস্টিস মহাশয় তিনি অর্ডার লেখা শুরু করেন। তিনি জানান যে স্কুল সার্ভিস কমিশন তারা যে রিপোর্ট সাবমিট করেছে সেই রিপোর্ট অনুসারে তারা জানাচ্ছে 6 মে 2025 তারিখে স্কুল সার্ভিস কমিশন বা রাজ্যের পক্ষ থেকে তারা যে এফিডেভিট সাবমিট করেছে সেই রিপোর্টটি তারা অ্যাফার্ম করেছে সেই ডেটে এবং সেই রিপোর্টটি তারা এখন সাবমিট করেছে। 13 ফেব্রুয়ারি 2025 তারিখে এই কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চই তাৎপর্যপূর্ণ নির্দেশ দিয়েছিল যে নতুনভাবে রিক্রুটমেন্ট প্রসেসকে ঘিরে অর্থাৎ উচ্চ প্রাথমিকের যে টেট পরীক্ষা নেওয়া নিয়ে স্কুল সার্ভিস কমিশনকে রিপোর্ট সাবমিট করার নির্দেশ দিয়েছিল। সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে স্কুল সার্ভিস কমিশন তারা ফার্স্ট রিপোর্ট সাবমিট করার পর সেই রিপোর্টে সন্তুষ্ট না হওয়াতে স্কুল সার্ভিস কমিশনকে নতুন রিপোর্ট সাবমিট করার নির্দেশ দেওয়া হয়েছিল এবং সেকেন্ড রিপোর্ট তারা এদিন আজ সাবমিট করেছে। 13ই এপ্রিল 2025 তারিখে স্কুল সার্ভিস কমিশন তারা রাজ্যের শিক্ষা দপ্তরকে এই ব্যাপারে ইনস্ট্রাকশন চেয়েছে যে নবম, দশম এবং একাদশ দ্বাদশ স্তরের সঙ্গে নতুন রিক্রুটমেন্ট প্রসেস ঘিরে কি ইনস্ট্রাকশন রয়েছে সেই ব্যাপারে তাদের মধ্যে কথোপকথন হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে নন টিচিং স্টাফ অর্থাৎ গ্রুপ সি, গ্রুপ ডি যে অর্থাৎ 26,000 চাকরি বাতিলের যে প্রসেস, সেই নতুন রিক্রুটমেন্টের যে প্রসেস করবে স্কুল সার্ভিস কমিশন, সেই সংক্রান্ত বিষয়ে তারা নিজেদের মধ্যে স্কুল সার্ভিস কমিশন তারা কমিশনার অফ স্কুল এডুকেশনকে সমস্ত বিষয়টা জানতে চেয়েছে এবং সেই নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি স্কুল সার্ভিস কমিশনকে প্রকাশ করার নির্দেশ দেওয়া রয়েছে যে 31শে মে 2025 তারিখের মধ্যে নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি দিতে হবে। সেই বিষয়টাও এই অর্ডার কপির মধ্যে জাস্টিস মহাশয় তিনি উল্লেখ করলেন এবং 31শে ডিসেম্বর 2025 তারিখের মধ্যে সেই টোটাল রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করতে হবে, সেই বিষয়টাও তিনি অর্ডার কপির মধ্যে উল্লেখ করেন। সুপ্রিম কোর্টের 17ই এপ্রিল 2025 তারিখে যে নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে সেটাকে কমপ্লায়েন্স করতে চায় স্কুল সার্ভিস কমিশন তথা কমিশনার অফ স্কুল এডুকেশন, সেই বিষয়গুলো অর্ডার কপির মধ্যে প্রতিফলিত করলেন জাস্টিস মহাশয়। এসএসসি তারা প্রপোজ করেছে যে 2026-এর মার্চের মধ্যে তারা উচ্চ প্রাথমিকের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারবে। Maybe SSC commissioner of school এডুকেশনের সঙ্গে যখন কমিউনিকেশন করেছে তখন তারাও সেখানে জানিয়েছে যে 2026-এর মার্চের মধ্যে উচ্চ প্রাথমিকের একটি নতুন ফ্রেশ টেটের বিজ্ঞপ্তি তারা প্রকাশ করতে চলেছে। বিচারপতি মুখ্য যে জাজমেন্টটা দিলেন, যে অর্ডারটা দিলেন, তিনি সরাসরি জানিয়ে দিলেন যে মার্চ 2026 তারিখের মধ্যে স্কুল সার্ভিস কমিশনকে এই টেটের পরীক্ষা কন্ডাক্ট করে ফেলতে হবে, অর্থাৎ বিজ্ঞপ্তি তার আগে প্রকাশ করতে হবে, তার এই মার্চের মধ্যে এক্সামিনেশন প্রসেসটা কমপ্লিট করে ফেলতে হবে এবং সেটা যদি স্কুল সার্ভিস কমিশন করতে না পারে তাহলে পিটিশনাররা তারা পরবর্তী স্টেপ বা পরবর্তী মামলার পদক্ষেপ গ্রহণ করতে পারবে। অর্থাৎ সমগ্র বিষয় থেকে এটুকু উঠে এলো যে 2026-এর মার্চের মধ্যে উচ্চ প্রাথমিকের টেট পরীক্ষা কন্ডাক্ট করে ফেলতে হবে। তো অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে স্কুল সার্ভিস কমিশন তারা অন্তত এই উচ্চ প্রাথমিকের টেট পরীক্ষার নেওয়ার বিষয়ে এগ্রি প্রকাশ করলো, সম্মতি প্রকাশ করলো যে তারা টেট পরীক্ষাটা নিতে চায়। এতদিন পর্যন্ত দীর্ঘ প্রায় 10 বছর হতে চললো টেট পরীক্ষা নিতে হবে এমন একটা পদক্ষেপ বা এমন একটা স্বীকারোক্তি তারা কিন্তু দেয়নি। অবশেষে কলকাতা হাইকোর্টের রিপোর্টের মধ্যে সেটা তারা প্রকাশ করলো। এখন দেখা যাক মার্চ 2026 তারিখের মধ্যে স্কুল সার্ভিস কমিশন উচ্চ প্রাথমিকের টেট পরীক্ষা কন্ডাক্ট করতে পারে কিনা সেদিকে আমরা নজর রাখবো। পরবর্তী আপডেট পেলে অবশ্যই এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।